মডেল ও চলচ্চিত্র অভিনেত্রী সুনেরাহ বিনতে কামাল তার অনবদ্য অভিনয়ের দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয়। সম্প্রতি এক ব্যক্তিগত কিছু ভাবনা শেয়ার করেছেন, যা তার অনুরাগীদের মাঝে নতুন করে কৌতূহল সৃষ্টি করেছে, যেখানে তিনি বর্তমান সময়ে কঠিন বাস্তবতার মুখোমুখি হওয়ার ব্যক্তিগত সংগ্রাম তুলে ধরেছেন। সুনেরাহ তার লেখায় উল্লেখ করেছেন, আমাকে বাঁচাতে কেউ আসে না, এই বাক্যটা এখন অনেক দিন ধরে আমার ব্যক্তিগত মন্ত্র হিসেবে দাঁড়িয়েছে। দিনগুলো যেন ক্রমশ কঠিন থেকে কঠিনতর হয়ে উঠছে। তার রাতগুলো যখন আমি ঘন্টার পর ঘন্টা ছাদের দিকে তাকিয়ে থাকি, নিজেই চিন্তায় ডুবে যাই, তখন সেই অনুভূতিগুলো ধীরে ধীরে অবসন্ন হয়ে পড়ে। নিজের মনের ভেতরের অস্থিরতা নিয়ে সুনেরাহ লিখেছেন, যখন কিছু করছি না তখন মনের ভিতর হাজারো চিন্তা ভিড় করে, আমি আর কি কি করতে পারি যাতে বাকিদের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারি, অথবা অন্তত এমন কিছু যাতে মনে হয় আমি এগুচ্ছি, কারণ সবাই যেন অনেক আগেই দৌড়ে গিয়ে পৌঁছে গেছে আর আমি এখনো ফিনিশ লাইনের দেখা পাইনি। আমাকে বাঁচাতে কেউ আসে না। হ্যাঁ, কেউ কেউ সাহায্যের আহ্বানে সাড়া দিতে পারে, কিন্তু তাদের নিজস্ব পথ আছে, নিজস্ব যাত্রাও আছে। সত্যিটা হলো সবাই নিজের মতো করে প্রাণপণে লড়াই করছে। তার কথায়, আমাকে বাঁচাতে কেউ আসছে না, কারণ সবাই নিজেকে বাঁচাতেই ব্যস্ত। আর সেই কারণে আমি নিজের ভিতর একটা তালিকা রাখি, কি কি নতুন কিছু চেষ্টা করতে চাই। আর তাই তো আমি প্রতিদিন সকালে উঠে বাইরে যাই, যদিও জানি এখনো বৃষ্টি থামেনি, কারণ আমি বিশ্বাস করি একদিন না একদিন এই বৃষ্টি থেমে যাবে। শেষে লিখেছেন, আর যেদিন না থামবে আমি হয়তো রোদের নিচে দাঁড়িয়ে থাকবো চোখ বন্ধ করে, অথবা রাতের আকাশে তারার দিকে তাকিয়ে মুচকি হাসবো, কারণ তখন আমি জানবো কোনো রকমে হলেও আমি পার হয়েছি।